ধূমপান মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and alcohol consumption is injurious to health. It causes cancer.
Haunted Histories, যার পরদে পরদে রহস্য।
আম? কোথায় আম? চলো গিয়ে দেখবে কি এনেছো।
গঙ্গাধর মশাই উঠে বিরক্ত হয়ে দরজার কাছে গিয়ে দেখেন ওনার স্ত্রী উবু হয়ে বসে বস্তা থেকে সব ইট পাথর ঢেলে রেখেছেন।
আহা হা হা, এসব কি করছো গিন্নি? এগুলো ঢালছো কেন?
এগুলো কাল তুমিই এনেছো, দেখো।
হুস, আমি আর বিজন নিজে গিয়ে কাল দু বস্তা আম কুড়িয়ে আনলুম।
কথাটা শুনেই গঙ্গাধর মশাইয়ের স্ত্রী পিছন ফিরে চমকে ওঠেন।
কি বললে তুমি? কার সঙ্গে গিয়েছিলে?
কেন? ও পাড়ার বিজন আমার বন্ধু।
দিনের আলোর ব্যস্তময় দিনলিপি থেকে বেরিয়ে যখন গোটা শহর আচ্ছন্ন থাকে মধ্যরাতের ঘুমে, তখনই নাকি জেগে ওঠে বিভীষিকাদের মিছিল। বিভীষিকাময় রাতেরা তখন বলে, সত্যি এমন। আচ্ছা, বন্ধু মানে আপনার কাছে কি? এমন কেউ একজন যে কিনা রণে বনে সর্বক্ষণ আপনার সাথে একসাথে থাকবে, নাকি যার সাথে আপনার স্মৃতিগুলো শৈশবের গণ্ডিতে গাঢ় থেকে বার্ধক্যের ব্যবধানে ফিকে হয়ে আসে? সে যেটাই হোক, কিন্তু সেই বন্ধু যদি কোনোদিন আপনার কাছে কোনো এক ঝড় বাদলের রাতে আসে আর আপনাকে বলে ঝোড়ো আমেজে তার সাথে বাইরে যেতে, আপনি কি যাবেন? গেলেও কি একটা বারের জন্য মনে প্রশ্ন আসবে না? হ্যাঁ, এখন আপনারা ভাবতেই পারেন যে রাতের বেলায় বন্ধুর সাথে বেরোতে কি বা কেন প্রশ্ন জাগবে, কিন্তু ওই যে আমি বললাম, রাতের আধারে জাগবে জাগবে, প্রশ্ন জাগবে। কি সেই প্রশ্ন? এই নিয়েই আমাদের আজকের নিবেদন Haunted Histories প্রেজেন্টস সত্যি এমন হয় সিরিজের দ্বিতীয় গল্প Ke dake amay. গল্পের সূত্রধার আমি দেবজিৎ। বিভিন্ন চরিত্রে সাগর নীল, পার্থ, দেবজ্যোতি, তানিশা, শীর্ষেন্দু এবং কথকের ভূমিকায় আমি দেবজিৎ। শুনতে থাকুন আমাদের আজকের গল্প। আজকের গল্পে যে সময়ের বিবরণ আপনাদের দেব সে সময়টা আজকের আধুনিকতা থেকে বেশ কিছুটা পিছিয়ে। তখনও বিদ্যুৎ সব জায়গায় পৌঁছায়নি। কলকাতার বুকে তখন সবে বাস জিনিসটার নতুন আবির্ভাব হয়েছে। বর্ধমান থেকে কলকাতায় আসার একটি মাত্র এক্সপ্রেস বাস ছিল। ভোরবেলায় সেই বাসে করেই শহর কলকাতায় আসতেন গঙ্গাধর সরখেল। এখানের একটি ছোট্ট আপিসে কর্মরত ছিলেন তিনি। ভোরবেলায় বাদুড়িয়া বাসস্ট্যান্ড থেকে বাস ধরে কলকাতায় আসতেন। আবার ওই একই বাসে যখন তিনি গ্রামে গিয়ে পৌঁছতেন তখন প্রায় সন্ধে। এমনই এক সন্ধ্যায় গঙ্গাধর মশাই ফিরছিলেন।
উফ, সারাদিন হিসেব ফিরিস্তি করে বাড়ি ফেরা যেন এক যুদ্ধ। তার উপরে যা গরম পড়েছে, অকাল কুষ্ণ্ড জগতের দিকে বৃষ্টি যেন মুখ ফিরিয়ে রেখেছে।
বড় রাস্তার দুধারে তখনও দু একটা সবজিপাতি ও আনাজের দোকান খোলা। সকালে গিন্নির ফিরিস্তি মতো ঘরের কয়েকটা সামগ্রী কিনতে তিনি দোকানে ঢোকেন। ফেরার পথে গলির সামনেটায় দেখেন একটি লোক কাঁঠাল নিয়ে বসেছে।
এগো, এ কাঁঠাল কত করে?
দোকানদার বেশ মন দিয়ে একটি পাকা কাঁঠালের কাঁদি ছাড়াচ্ছিলেন।
আগে এক টাকা।
এক টাকা? কিসের এক টাকা? এক টাকার মানে জানিস?
দোকানদার একই রোয়াবে বললেন,
আগে জানি বলেই তো এতকাল বেঁচে কিনে চলছি।
ওহ, কেতার তো করেছ। বলি কি এমন যক্ষের দন বেচছ যার দাম একখানি টাকা?
আগে এ পুরো গাছ পাকা মশাই, খেলে বুঝবেন।
গঙ্গাধর মশাই অত্যন্ত কাঁঠাল প্রেমী মানুষ, কিন্তু নগদ এক টাকায় কাঁঠাল কিনে খাবার মতন বিলাসিতা তার নেই। তাই দরদাম হেঁকে তিনি বললেন,
নে নে, একখান তোল দেখি, পঞ্চাশ পয়সায় নেব।
না না না, এত কমে না বাবু, এ তো হাফ দাম পুরো, আমি কাঁঠাল দেব না।
আচ্ছা এই নে, আরো পঁচিশ পয়সা রাখ, তিন শিকেতে দে। নে, রাত বাড়ছে, বাড়ি যাব।
দোকানদার আর কথা না বাড়িয়ে একটি পাকা কাঁঠাল মাপতে থাকেন। ফেরার সময় গলির রাস্তাটা বেশ অন্ধকার ও শুনশান থাকে। এখানে নিজের চলার সময় নিজের পায়ের শব্দ যেন নিঃশ্বাস প্রশ্বাসের সাথে তাল মিলিয়ে শোনা যায়। অন্যদিন রাস্তা দিয়ে হেঁটে আসতে গঙ্গাধর মশাইয়ের এতটা অসুবিধা হয় না, কিন্তু আজ কেমন একটা ভারী কি বোধ জাপটে ধরেছে তাকে। গলির রাস্তা শেষ হবার মুখে একটা বিশ্রী রকমের ভ্যাপসা গন্ধ ওনার নাকে এসে বাড়ি মারে। গন্ধের উত্তেজনায় পেটের নাড়ি ভুঁড়ি সব যেন পাকিয়ে বমি করে বেরিয়ে আসার জোগাড়। নাকে রুমাল চাপা দিয়ে মনে মনে চারটি গালি পেরে হাঁটা লাগায় গঙ্গাধরবাবু। দাঁড়ান না তিনি। বাড়ি ফিরে গিন্নির হাতে কাঁঠাল ও বাকি সাজ সরঞ্জাম ধরিয়ে গঙ্গাধর মশাই বারান্দার খাটিয়ায় বসেন। ওনার স্ত্রী তড়িঘড়ি করে মাটির একটি ছোট কলসি থেকে এক গ্লাস নুন চিনি শরবত করে এনে দেন। এক নিঃশ্বাসে সেটি পান করে তিনি হাত মুখ ধুতে ওঠেন। জ্যৈষ্ঠের তপ্ততায় হালকা আষাঢ়ের গন্ধ পাওয়া যায়। খাটিয়ায় বসে গঙ্গাধর মশাই তালপাতা ঘুরিয়ে বাতাস খেতে খেতে উকি মেরে বোঝার চেষ্টা করেন মেঘ জমেছে কিনা।
বাইরে কি মেঘ করলো না কি গো গিন্নি?
গঙ্গাধর মশাইয়ের স্ত্রী হারিকেনের আলোয় কুলোয় চাল বাছতে বাছতে বলেন,
কি জানি, বিকেলের দিকে হাওয়া তো দিয়েছিল জোরে, এখনো দেখছি বেশ হাওয়া চলছে।
তাই তো দেখছি। আহ, যাক খুব ভালো, বৃষ্টিটা নামলে কাল আর আপিস যাব না বুঝলে, একটা দিন একটু জিরিয়ে নেব।
কথা শেষ করে হাত পাখাখানা পাশে রেখে খাটিয়ায় একটু জিরোতে থাকেন তিনি। আধ বোঝা চোখে গিন্নিকে হুকুম করেন,
আমি একটু জিরোচ্ছি গিন্নি, খাবার হলে ডাক দিও।
সরখেল মশাইয়ের স্ত্রী এক মনে চাল ডাল বাছতে থাকেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর গঙ্গাধর মশাই প্রশ্ন করেন,
তা খোকা গেল কই গো গিন্নি?
ঠাকুমার ঘরে শুয়ে আছে।
গঙ্গাধর মশাই আর কোনো কথা না বাড়িয়েই নিদ্রা যান। বাইরে হালকা বাতাস উঠেছে। গঙ্গাধর মশাইয়ের হঠাৎ অস্বস্তি লাগে। কোথা থেকে যেন একটা বিশ্রী গন্ধ এসে বারবার নাকে লাগছে। এই গন্ধটাই সে আসার পথে গলির শেষ মাথায় পেয়েছিল। অন্ধকারে যদিও তিনি দেখেননি যে কি ছিল, তবে এতক্ষণে তিনি আঁচ করেছেন যে নিশ্চিত বড় সড়ো কিছু মরে পচে রয়েছে, না হলে এত দুর্গন্ধ আসছে কোত্থেকে। রাতে খাবার সময় গিন্নির ডাকাডাকিতে ঘুম ভাঙতে তিনি বুঝতে পারেন বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। সেই আষ্টে গন্ধটা আর পান না তিনি। শোঁ শোঁ করে ঝোড়ো হাওয়া দিচ্ছে। বেশ কিছুক্ষণ খাটিয়াতে বসেই বৃষ্টি উপভোগ করছেন সরখেল মশাই। তারপর স্ত্রী খাবার বেড়ে আনলে তিনি খেতে বসেন। গরম ধোয়া ওঠা খিচুড়ি, মাছ ভাজা আর তার সাথে ঘরে বানানো পাঁচ মিশালি আচার।
এই বৃষ্টির দিনে খিচুড়ি, আহা হা হা, অমৃত গো গিন্নি। বলছি ছেলে আর মা খেয়েছে?
হ, তারা খেয়ে ঘুমিয়ে গিয়েছে।
গঙ্গাধর মশাই ধোয়া ওঠা খিচুড়ি মুখে তুলে বলেন,
আ তা কাঁঠাল ভেঙে দিয়েছ তাদের?
ওনার স্ত্রী বাতাস করতে করতে বলেন,
না, মা বললেন এ তো রাতে তিনি খাবেননি, আর সেই সাথে খোকাও তাল মিশিয়ে বললে সেও সকালে খাবে, তাই আর ভাঙেনি। তুমি খাবে? ভাঙবো?
আচারের থেকে এক টুকরো মশলা মাখা গাজর মুখে পুড়ে তিনি বলেন,
অবশ্যই, খেয়ে উঠি, ভেঙে খেয়ে দেখব। তিন শিকে দিয়ে আনলুম, ভেঙে খেয়ে দেখব না।
ঝড়ের দাপট বাড়তে থাকে। রাতের খাবার শেষ করে উঠে একটি তৃপ্তির ঢেকুর তুলে আবার খাটিয়ায় বসেন তিনি। নিচে তখন স্ত্রী কাঁঠাল ছাড়াতে ব্যস্ত।
তা গলির মুখে কিছু পচেছে নাকি গো? আসবার সময় দেখি বড্ড বিশ্রী রকমের দুর্গন্ধ দিচ্ছিল।
একটা বাটির মধ্যে খান দশে কাঁঠাল বেড়ে রাখতে রাখতে গিন্নি বলেন,
কই না তো, তেমন কিছু তো চোখে পড়েনি আমার।
বলেই বাকি কাঁঠালটা রাখতে যান রান্নাঘরে। গঙ্গাধর মশাই বসে সেগুলো বেশ আরাম করে খেতে থাকেন।
না বুঝলে গিন্নি, কাঁঠালখানা বেশ হয়েছে, একদম খাজা আর তেমনই মিষ্টি, পয়সা উসুল।
গিন্নি মিঠে হেসে বাতাস করতে থাকেন। খেয়ে উঠে সবে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন গঙ্গাধর মশাই। কি মনে হতে বাইরেটা একবার দেখে নিলেন তিনি। আষ্টে গন্ধটা আর নেই, বোধহয় বৃষ্টিতে ধুয়ে গিয়েছে। এই ভেবে তিনি বিছানার দিকে যান। এমন সময় কেউ দরজার কড়া নাড়ে।
এত রাত্রিরে আবার কে এলো?
গঙ্গাধর মশাইয়ের স্ত্রী দরজা খোলার উদ্যোগ নিতে তিনি বলেন,
দাঁড়া, তুমি যেও না, আমি দেখছি।
বলেই তিনি দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে কে এসছে। সাড়া না পেয়ে দরজা খুলে দেখেন তার ছোটবেলার বন্ধু বিজন একখানা শাল মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে।
কি রে, তুই এত রাতে?
আরে যা ঝড় হলো, উত্তরের বাগানে তো সেই বিশাল আম পড়ছে রে, দেখে যা লোভ লাগলো, তোকে না ডেকে আর পারলুম না।
আম এত রাতে? এই ঝড় বাদলের রাতে যাওয়াটা কি ভালো হবে? সাপ খোপ।
কথা শেষ হবার আগেই বিজনবাবু বলে ওঠেন,
আরে রাখ তো তোর সাপ খোপ, চল
বলে খপ করে তার হাতটা ধরেন। সাথে সাথে গঙ্গাধর মশাই শিউরে ওঠেন। তার শরীর জুড়ে একটা অস্বস্তি খেলে যাচ্ছে।
আচ্ছা দাঁড়া, আমগুলো যে নেব তার একটা বস্তা নিয়ে আসি, নালে নেব কিসে?
যা।
গভীর রাত তখন, চারিদিকে জনজীব ঘুমের দেশে চলে গিয়েছে। থেকে থেকে শুধু পাতাদের গা বেয়ে টুকটাক বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। দুটি প্রাণী আগু পিছু করে হেঁটে পৌঁছয় উত্তরের বাগানে। গঙ্গাধর মশাই আগে, বিজনবাবু তার পিছনে। গঙ্গাধর মশাই আবারও সেই বিকট গন্ধটা পান। এবার সেটা যেন তীব্র হয়ে উঠেছে। বিজন বাবুকে সে এই কথা বলতে যাবে, তার আগেই তিনি বলে বসেন,
আশেপাশে কিছু একটা পচেছে বুঝলি, বিচ্ছিরি দুর্গন্ধ আসছে।
তুইও পাচ্ছিস? আরে আমি তো সেই সন্ধ্যে থেকে পাচ্ছি, বড় অদ্ভুত এক গন্ধ। উফ, নাক টাক জ্বলে গেল একেবারে।
উত্তরের বাগানে পৌঁছে গঙ্গাধর বাবু আলো মেরে দেখেন চারিদিকে সবুজ আমে ঢেকে রয়েছে। দুই বন্ধু মিলে এদিক ওদিক করে আম কুড়োতে থাকেন। গঙ্গাধর মশাই একটি আম তুলে নাকে ঘ্রাণ টেনে বলেন,
আহ ভাই বিজন, কি অপূর্ব সুঘ্রাণ! এই আম তো সাক্ষাৎ অমৃত।
বিজনবাবু কোনো কথা বলেন না, শুধু সশব্দে মুচকি হাসেন।
মনে আছে ছোটবেলায় সেই কত আম কুড়িয়েছি দুই ভাইয়ে মিলে। তখন তো কই এই গাছটা ছিল না। ঘোষালদের বাগান থেকে আম কুড়াতাম। উফ, সেই আমগুলো তোফা ছিল।
তোর মনে আছে গঙ্গা সেসব কথা?
আম কুড়োনোর এক পর্যায়ে মগ্ন হয়ে গঙ্গাধর মশাই জঙ্গলের মুখের দিকে চলে যান। আম কুড়োনো হলে তিনি উঠে আশেপাশে বিজনবাবুকে দেখতে পান না।
বিজন, এই বিজন
না, কোথাও নেই তিনি।
চলে গেল নাকি?
একবারও বলে গেল না। ঝিরঝির করে আবার বৃষ্টি নামে। গঙ্গাধর মশাই খানিকটা গোসা করেই নিজের কুড়োনো আমের বস্তা নিয়ে বাড়ি ফিরেন। বাড়ি ফিরে সেটাকে দরজার পাশে দেওয়ালে রেখে হাতে পায়ে জল দিয়ে তিনি শুয়ে পড়েন। সকালে ছেলের এক প্রকার চিৎকারে তার ঘুম ভাঙে।
বাবা, ও বাবা, এ কি করেছো তুমি?
ঘুম ঘুম চোখে একটা হাই তুলে গঙ্গাধর মশাই বলেন,
কেন, কি হয়েছে এমন? অসভ্যের মতো চিল্লামিল্লি করছিস কেন?
উঠে দেখো আগে, কাল সারা রাত কই ছিলে? আর এসব কি কুড়িয়ে এনেছো বস্তায়?
দেখতে পাচ্ছ না? চোখে কি নেবা ফুটেছে নাকি? উত্তরের আম বাগানের সব আম।
আম? কোথায় আম? চলো গিয়ে দেখবে কি এনেছো।
গঙ্গাধর মশাই উঠে বিরক্ত হয়ে দরজার কাছে গিয়ে দেখেন ওনার স্ত্রী উবু হয়ে বসে বস্তা থেকে সব ইট পাথর ঢেলে রেখেছেন।
আহা হা হা, এসব কি করছো গিন্নি? এগুলো ঢালছো কেন?
এগুলো কাল তুমিই এনেছো, দেখো।
হুস, আমি আর বিজন নিজে গিয়ে কাল দু বস্তা আম কুড়িয়ে আনলুম।
কথাটা শুনেই গঙ্গাধর মশাইয়ের স্ত্রী পিছন ফিরে চমকে ওঠেন।
কি বললে তুমি? কার সঙ্গে গিয়েছিলে?
কেন, ও পাড়ার বিজন, আমার বন্ধু।
বিজন ঠাকুরপো? কই, রাতে তো বলনি আমায় সে ছিল। বিজন ঠাকুরপো আজ প্রায় মাসখানেক বিছানায় পড়া। কি এক ব্যায়াম ধরেছে তাকে, সেই থেকে সারা দেহ জুড়ে পক্ষাঘাত হয়েছে তার। সে তো বিছানায় শুয়েই থাকে সারাদিন। তোমার সাথে আম কুড়োতে যাবে কি করে? তার এই দশার কথা তুমি জানো না?
গঙ্গাধর মশাইয়ের মাথায় বিদ্যুৎ খেলে যায়। তার খেয়াল পড়ে, সত্যি তো মাস দেড়েক আগেই সে নিজে বিজনকে দেখে এসেছিল। তার সর্বাঙ্গ জুড়ে চামড়া প্রায় পচে উঠেছিল, বিছানার সাথে লেগে গিয়েছিল সে। এত তাড়াতাড়ি তো সুস্থ হবার কথা নয়, হলে তো সে জানাতো। কলেজের চাপে সেসব ভুলেই গিয়েছিল গঙ্গাধর মশাই। আরও একখানা কথা তার মাথায় আসতেই তার শির দ্বারা বেয়ে ভয়ালো স্রোত বয়ে যায়। গত রাতের সেই উদ্ভট গন্ধ সে শেষবার বিজনের ঘরে পেয়েছিল, তখন সে পক্ষাঘাতের রোগী ছিল। এসব ভাবতে ভাবতে তার চোখ কপালে উঠতে থাকে। ইতিমধ্যে পাশের পাড়ার দুধওয়ালা এসে হাঁক পাড়েন,
গঙ্গাদা, ও গঙ্গাদা, আরে দুধটা নিয়ে যান।
গঙ্গাধর মশাইয়ের স্ত্রী দুধ নিতে যান। দুধওয়ালা দুধ দিতে দিতে বলেন,
শুনেছেন ভুটান, ও পাড়ায় কাল বিজয় নস্কর সন্ধেবেলা দেহ রেখেছেন।
কথাটা শোনা মাত্রই গঙ্গাধর মশাইয়ের চোখ কপালে ওঠে।
বলেন কি?
হ্যাঁ, খুব ভুগছিল লোকটা, শেষটা আর রক্ষা হলো না।
কথা শেষে দুধওয়ালা চলে যায়। গঙ্গাধর মশাইয়ের স্ত্রী বিস্ময়কর চোখে ঘরে ঢুকে প্রশ্ন করেন,
গেল রাতে তুমি কার সাথে উত্তরের বাগানে গিয়েছিলে গো?
স্ত্রীর এই আচমকা প্রশ্নে গঙ্গাধর মশাই ধীর গলায় বলেন,
কেন?
বিজন ঠাকুরপো তো কাল সন্ধে রাতে দেহ।
পরের কথাগুলো গঙ্গাধর সরখেলের কানে ঢোকে না।
আজকের গল্পটি আমাদের পাঠিয়েছেন বাদুড়িয়া থেকে উদিত মুখার্জি। এই গল্প তার বড় ঠাকুরদার জীবনে ঘটে যাওয়া একটি অলৌকিক কাহিনী। শুনছিলেন Haunted Histories প্রেজেন্টস সত্যি এমনও হয় দ্বিতীয় পর্ব, Ke dake amay. গল্পের প্রচ্ছদ নির্মাণে পিয়ালি, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে দীপ্তদীপ। এই রকম আরও নানান রকম গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন Haunted Histories ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনস অন করে দিন, যাতে আমাদের যে কোনো গল্পের আপডেট আপনার কাছে পৌঁছায় সবার আগে। ধন্যবাদ।